আজকে আমরা ভাঙড়ে সফিউল গাজীর বাড়িতে এসেছি, যেই সফিউল আমাদের ছেড়ে চলে গেছেন, মূলত এসআইআর এর আতঙ্কে নিজের জীবন শেষ করে দিয়েছেন সফিউল। আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা জানেন যে গোটা রাজ্যে এরকম অসংখ্য ঘটনা ঘটছে যেখানে মানুষ নিজের জীবন বিসর্জন দিতে বাধ্য হচ্ছেন এই বিজেপি এবং নির্বাচন কমিশনের দানবিক অত্যাচারের ফলে। দলের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি এবং শওকত মোল্লা আজকে এখানে এসেছি। আমাদের সমস্ত নেতৃত্ব ভাঙড়ের সবাই রয়েছেন পরিবারের পাশে থাকার বার্তা নিয়ে। একদিকে যেরকম তৃণমূল কংগ্রেস তাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার সাথে সাথে এই পরিবার যাতে আগামী দিন মনে না করেন যে তারা অসহায়, তারা বিপদে আছেন, সেই বার্তা পরিষ্কারভাবে দলের পক্ষ থেকে আজকে তুলে ধরা হয়েছে। দেখুন, যত সহযোগিতায় থাক মানুষটাকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু এই মানুষের মৃত্যুর জন্য দায়ী বিজেপি এবং নির্বাচন কমিশন। আর আরও আশ্চর্যজনকভাবে এই ভাঙড়ের বুক থেকে যিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন তিনি গিয়ে বিজেপি এবং নির্বাচন কমিশনকে সার্টিফাই করছেন, বলছেন এসআইআর নিয়ে আতঙ্কের কিছু নেই। তাহলে যে মানুষটা চলে গেল তার পরিবারের লোকজনকে বোঝাতে পারবেন তো? উনি তো তাদেরও বিধায়ক। আদি বাড়ি মিনাখায় ছিল, এখানে এসে ছোট্ট ব্যবসা করতেন, ফুচকা বিক্রি করতেন। যেহেতু তার বাবা মার নাম ছিল কিন্তু তার নাম ছিল না, দিনের পর দিন আতঙ্কিত থাকতেন। স্ত্রীকে বলতেন যে আমাকে কি তাহলে বাংলাদেশ চলে যেতে হবে? কি অপরাধ ছিল এই মানুষটার? এই সফিকুল গাজীর অপরাধ, সে বাংলা ভাষায় কথা বলে, সে বাংলায় জন্মেছে। বিজেপির সরকার, অসভ্য বর্বর একটা সরকার, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে মানুষকে বেনাগরিক করার চক্রান্ত করছে। এর আগে এনআরসি নিয়ে মানুষকে আতঙ্কগ্রস্ত করেছিল, আজকে এই এসআইআর এর নাম করে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। দেখুন, আমরা রাজনৈতিকভাবে তাদের পাশে আছি, কিন্তু সেই মানুষটাকে কিন্তু পরিবারকে কেউ ফিরিয়ে দিতে পারবে না। আর এর জন্য মাসুল দিতে হবে বিজেপিকে, এবং বিজেপির দালালি করছে যারা বকলমে, তারা এখানে আবার মসিহা সাজে। সেই আইএসএফকে জবাবদিহি করতে হবে যারা এসআইআরকে সার্টিফাই করছে, যারা নির্বাচন কমিশনকে সার্টিফাই করছে। নওশাদ সিদ্দিকীকেও কিন্তু আর 6 মাস পরে ভাঙড়ের মানুষ প্রশ্ন করবে যে সফিউল গাজীর হত্যা, এর পেছনে তোমারও অবদান কম ছিল না, কারণ তুমি এই ডাকাতদের সার্টিফাই করেছো। আজকে দেখেছেন বিহারের বুকে পরপর ভিভিপ্যাটের লিস্ট বেরোচ্ছে। নির্বাচন কমিশন বড় বড় গল্প দিয়ে বলেছে যে zero error in Bihar SIR. বিহারে কুকুরের নাম উঠেছে, বেড়ালের নাম উঠেছে, আর 65 লাখ বৈধ ভোটারের নাম বাদ গেছে। ব্রাজিলিয়ান মডেল, এই ঘুসপেটিয়া ঘুসপেটিয়া বলছে, বাংলাদেশি ঘুসপেটিয়া বলতে বলতে নরেন্দ্র মোদী ব্রাজিলিয়ান ঘুসপেটিয়া ঢুকিয়ে দিচ্ছে ভারতের ভোটার লিস্টে হরিয়ানায় ভোটে জেতার জন্য। গোটা ভারতে ভোট চুরির সবচেয়ে বড় নতুন কৌশল হচ্ছে এই এসআইআর নির্বাচন কমিশনকে ব্যবহার করে। আর এর বলি হচ্ছে বাংলার সাধারণ মানুষ। এদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে লড়াই যেরকম থাকবে, তেমনি সেই পরিবারগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ কার্যকর করতে আজকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং আমি রাজ্যের মুখপাত্র, আমরা দুজনেই এসেছি, সাথে আমাদের এন্টায়ার ভাঙড়ের নেতৃত্ব রয়েছেন। আমি শওকত মোল্লা।